দ্বীপচন্দ্রপুর হাজারপুর জুনিয়ার বেসিক স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস উদযাপন। ফরাক্কা চক্রের দ্বীপচন্দ্রপুর হাজারপুর জুনিয়ার বেসিক স্কুলে বৃহস্পতিবার দুপুরে যথাযথ মর্যাদায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিন উদযাপন করা হলো। শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিদ্যাসাগরের প্রতিমূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর বিদ্যাসাগরের জন্মদিবস পালনের প্রয়োজনীয়তা ও গুরুত্ব সম্পর্কে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রধান শিক্ষিকা পপি সিংহ, সহশিক্ষক আমিরুল শেখ, সৌমেন বিশ্বাস প্রমুখ। দ্বীপচন্দ্রপুর হাজারপুর জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষিকা পপি সিংহ জানান, আমাদের স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের উদ্যোগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস উদযাপন করা হলো। এই উপলক্ষে কবিতা, গান, বক্তব্য ইত্যাদির আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
করেছো তো? সেগুলো এখন শোনা হবে সব, আর মাস্টারমশাইরাও অনেক কিছু বলবে। আমি এই পর্যন্ত বলে এখন রাখছি। প্রথমেই আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের
আমি একটি কবিতা বলি। কবিতার নাম স্বাধীনতা সুখ, লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখি রে পাখি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে, অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া ঘর কাঁচা ঘর কত সহজে।
5তম জন্মজয়ন্তী। আমরা স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রী মিলে এই দিনটি উদযাপন করলাম। আমাদের এই উদযাপনে অঙ্কন, আবৃত্তি প্রতিযোগিতা, বক্তৃতা এসব কিছু ছিল। সবে মিলে খুব সুন্দরভাবে দিনটি আমরা পালন করলাম। আমি পপি সিংহ, হেড টিচার, দ্বীপচন্দ্রপুর হাজারপুর জুনিয়র বেসিক স্কুলের।